অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সই নকল করে লক্ষ লক্ষ টাকা তোলাবাজি করার অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন ঘাটালের এক তৃণমূল নেতা। অভিযুক্তের নাম বিভাস চন্দ্র ঘোষ। তিনি ঘাটাল পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান এবং বর্তমানে ঘাটাল পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। গতকাল থেকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের একটি লেটার প্যাড সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। সেই প্যাডে ঘাটাল পৌরসভার বর্তমান চেয়ারম্যান হিসেবে নাম রয়েছে বিভাস চন্দ্র ঘোষের। অথচ তিনি বর্তমানে চেয়ারম্যান নন, তিনি একজন কাউন্সিলর। ওই লেটারের তারিখ উল্লেখ করা হয়েছে 25/7/2025। ওই লেটারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্যাম্প এবং সই রয়েছে, কিন্তু ওই সই অভিষেকের নয়। ওই সই নাকি করেছিলেন তৃণমূল নেতা বিভাস চন্দ্র ঘোষ। কাউন্সিলর হয়ে নিজেকে চেয়ারম্যান দেখিয়ে ঘাটালের এক ব্যক্তির কাছ থেকে 5 লক্ষ টাকা তোলাবাজি করার অভিযোগ উঠেছে বিভাস চন্দ্র ঘোষের বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হতেই পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন তিনি। জানা গেছে, কয়েক মাস আগে যখন রাজ্য জুড়ে বিভিন্ন পৌরসভায় চেয়ারম্যান পরিবর্তন করার গুঞ্জন উঠেছিল, সেই সময় নাকি চাল চেলেছিলেন বিভাস চন্দ্র ঘোষ। কিন্তু পরে যে তিনি ধরা পড়ে যাবেন তার তিনি কল্পনাও করেননি। আপাতত পুলিশ এই বিষয়টি নিয়ে তদন্ত করছে। সূত্রের খবর, আগামীকাল অভিযুক্তকে আদালতে পেশ করা হবে। তবে বিষয়টি প্রকাশ্যে আসতেই তীব্র কটাক্ষ করেছেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট।
দেখুন, আমরা আজকেই জানতে পারলাম যে ঘাটাল পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান বিভাস ঘোষ বিভিন্ন জায়গায় অবৈধভাবে টাকা তোলার জন্য ঘাটাল থানার প্রশাসন ওনাকে আটক করেছেন। আমরা আরও খুশি হব, বর্তমানে তৃণমূল যে সমস্ত নেতারা রয়েছে, যারা বিভিন্ন টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে টাকা তুলেছে, চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা তুলেছে, রাস্তার কাজের নাম করে টাকা তুলেছে, এমনকি আবাস যোজনা থেকে শুরু করে ভাতা পাইয়ে দেওয়ার নাম করে টাকা তুলেছে, তাদেরকেও যাতে আইনি ব্যবস্থা নেওয়া হয় এবং ঘাটাল পৌরসভার যিনি বর্তমান চেয়ারম্যান তুহিনকান্ত বেরা অবৈধভাবে টেন্ডার দিয়ে বিভিন্ন জায়গায় টাকা আত্মসাৎ করেছে, তারও বিরুদ্ধে যেন ঘাটাল প্রশাসন ব্যবস্থা নেয়। ব্যবস্থা নিলে আমরা সবথেকে বেশি খুশি হব।
যদিও ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত মাইতি বলেন,
ঘাটাল নিয়ে বিভাস ঘোষ কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর, তাকে নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। আসলে উনি কয়েক মাস ধরে একটা নকল চিঠি নিয়ে নিজে চেয়ারম্যান হয়েছেন বলে দাবি করে যাচ্ছিলেন, অথচ আমাদের দলের কাছে কোনো খবর নেই। এটা অন্যায়। আমার ধারণা ও কোনো খারাপ চক্র ওকে প্রভাবিত করবার চেষ্টা করছে এবং সেই জন্য প্রশাসন এটা নিয়ে তদন্ত করছে, ওকে নিয়ে গেছে। এর বেশি কিছু নয়। দলে আমাদের এসব কিছু হয় না। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা অন্য কোনো নেতার নাম করে কেউ যদি কোনো জালিয়াতি করবার চেষ্টা করেন বা কোনো নকল জিনিস করবার চেষ্টা করেন, তাদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়। তাই স্বাভাবিকভাবে এটা প্রশাসন সেইটা তদন্ত করে দেখছে। এর বেশি তো এই ব্যাপারে কিছু বলার নেই। কিছু হলে তো দল আমাদের কাছে খবর দিত যে কোনো চেয়ারম্যান চেঞ্জ হলে বা না হলে ইত্যাদি আমাদের দলের কাছে থাকতো, সেটা নেই। উনি কোনো খারাপ চক্রের পাল্লায় পড়ে হয়তো এই সমস্ত করে যাচ্ছেন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।